ওভারলোড ডাম্পারের দৌরাত্ম্যে সংকটের মুখে গ্রামীণ সড়ক, ট্রাক চলাচল বন্ধের দাবিতে জেলাশাসককে স্মারকলিপি প্রদান গ্রামবাসীদের। শিলচর কালাইন রোড থেকে কালাইন চা বাগান পর্যন্ত দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকা গ্রামীণ সড়কটি সংস্কারের পর এখন আবার নতুন সংকটে। কয়েক হাজার মানুষের দৈনন্দিন যাতায়াতের একমাত্র ভরসা এই সড়কটি। নিত্যযাত্রী, স্কুল ছাত্রছাত্রী, এমনকি জরুরি পরিস্থিতির রোগীদেরও এই পথ দিয়ে যাতায়াত করতে হয়। এলাকাবাসীর দীর্ঘদিনের আন্দোলন ও অপেক্ষার পর অবশেষে উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উদ্যোগে সিসি ব্লক বসিয়ে রাস্তাটি নির্মাণ করা হয়। কিন্তু বর্তমানে বিকল্প রাস্তা থাকা সত্ত্বেও কালাইন কুয়ারি থেকে মাত্রাতিরিক্ত পাথর বোঝাই ডাম্পার ট্রাকগুলো এই গ্রামীণ পথ দিয়ে চলাচল করায় পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। অভিযোগ, কালাইন বন বিভাগকে ম্যানেজ করেই এসব ডাম্পার চলাচল করছে, যার ফলে পথটি পুনরায় ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। গ্রামবাসীরা জানান, রাস্তাটি ছোট যানবাহন চলাচলের জন্য উপযোগী হলেও ভারী যানবাহনের চাপ সড়কের স্থায়িত্ব নষ্ট করে ফেলবে। একই সাথে সড়কের ওপর কে বা কারা ইচ্ছেমতো সেন্টি ফেলে চলাচলে বাধা সৃষ্টি করছে, যাতে পথচারীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। এ ঘটনায় প্রশাসনিক তদন্ত দাবি করেছেন এলাকাবাসী। পরিস্থিতির বিরুদ্ধে সোচ্চার হয়ে গ্রামবাসীরা এক নাগরিক সভার আয়োজন করেন এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়, এই গ্রামীণ সড়ক দিয়ে পাথর বোঝাই ডাম্পার ট্রাক চলাচল অবিলম্বে বন্ধ করতে হবে। এই পরিপ্রেক্ষিতে গ্রামবাসীদের তরফ থেকে কাছাড়ের জেলা শাসক ও কাটিগড়ার সার্কেল অফিসারের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। গ্রামবাসীদের দৃঢ় বক্তব্য, অবিলম্বে এই রাস্তা দিয়ে ওভারলোড ডাম্পার ট্রাক চলাচল বন্ধ করতে হবে এবং কোয়ারি থেকে পাথর পরিবহনের জন্য প্রশাসনের উদ্যোগে বিকল্প রাস্তা ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। একই সঙ্গে রাস্তার উপর সেন্টি ফেলে চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কারা, তা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান এলাকাবাসীরা। তাদের অভিযোগ, বহু প্রতীক্ষায় নির্মিত এই সড়কটি যদি ভারী যানবাহনের কারণে ফের ক্ষতিগ্রস্ত হয়, তবে সাধারণ মানুষের দৈনন্দিন চলাচল মারাত্মকভাবে ব্যাহত হবে। তাই জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন গ্রামবাসীরা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
গাড়ি চলাচল বন্ধ করতে হবে।
দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
গাড়ি চলাচল বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে। বড় গাড়ি চলাচল করে, এটা আমরা মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
নমস্কার। আজকে আমরা কালাইন টু কালাইন বাগান রোডের সব বাসিন্দারা একত্রিত হয়েছি। এটার কারণ হইল গিয়া, আমরা বহুত দিনের কষ্টের ফলে স্বরূপ আমরা এই স্কুলের ছোট ছোট বাচ্চারা, সব বৃদ্ধ মহিলারা সবাই মানে এই রাস্তা দিয়ে হাঁটতে খুব কষ্ট হয়েছে। আর রাস্তাটা মানে এত কাদা ছিল, এত এত ফল দুর্ভোগের পরে আমরা একটা রাস্তা পেয়েছি।
এখন কিছু দুষ্ট চক্র এই রাস্তা দিয়ে কোয়ারির গাড়ি, পাথর, বড় বড় গাড়ি ঢুকাবার জন্য চেষ্টা করছে। তাই আমরা সবাই সমবেত হয়েছি যাতে আমরা এই রাস্তা দিয়ে কোয়ারির গাড়ি না ঢুকে। আমরার মেইন দাবি হলো কোয়ারির বিকল্প রাস্তা আছে, ওই দিকে গাড়ি ঢুকুক, আমাদের এই রাস্তা হয়ে যাতে কোয়ারির গাড়ি না ঢুকে। এবং এটা পাখিপথ যোজনার রাস্তা, আমাদের মুখ্যমন্ত্রীর পাখিপথ যোজনার রাস্তার উপরে কে বা কারা কেন সেন্টি ফেলে এই রাস্তাটাকে ঢাকার চেষ্টা করছে, এটা আমরা বুঝে উঠতে পারছি না। তাই আমাদের সবার দাবি, এটা কে করছে, সরকার এটার তদন্ত করুক, প্রশাসনের কাছেও আমরা দাবি রাখছি এটার তদন্ত হোক ভালো করে। কেন? আর আরেকটা জিনিস, আমাদের সবার একটাই দাবি, লাস্ট একটাই দাবি প্রশাসনের কাছে এবং আমাদের সরকারের কাছে, যাতে এই রাস্তা এতদিনের কষ্টের ফলস্বরূপ আমরা পেয়েছি, তাই আমাদের একটাই দাবি, এই রাস্তা দিয়ে যাতে কোনো বড় গাড়ি, পাথর গাড়ি না চলে। আমরা এই গাড়ি বন্ধ হওয়ার জন্য আমরা ডিসি স্যারের কাছে একটা মেমোরেন্ডাম দিয়েছি, আমরা এখানে ফরেস্টে মেমোরেন্ডাম দিয়েছি এবং সার্কেল অফিসে আমরা মেমোরেন্ডাম দিয়েছি, যাতে এই রাস্তায় কোয়ারির গাড়ি, ভারী যানবাহন চলাচল না করে।
উপস্থিত মণ্ডলী সবার কাছে আমার নমস্কার। আমরা এই রাস্তা, এই যে আমাদের বাগান থেকে, পোস্ট অফিস থেকে কালাইন বাগান পর্যন্ত যে রাস্তা আমাদের রয়েছে, এই রাস্তার জন্য আমরা অনেক দুর্ভোগ, আমরা অনেক দুর্ভোগ ভুক্তভোগী হয়েছি। আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারে না, আমরা বাজারে যেতে হলে আমাদের খুব কষ্ট হয়। আমাদের মানে এত অসুবিধার সম্মুখীন হতে হয়েছে আমাদের। এত আন্দোলনও আমরা করেছি 2023 সালে, আমরা কোনো ফল পাইনি। এখন আমাদের বিধায়ক, আমাদের উত্তর করিমগঞ্জের বিধায়ক আমাদের কমলাক্ষ দে পুরকায়স্থ, ওনার সাহায্যে আমাদের এই রাস্তাটা হয়েছে। এখন আমাদের সবার অনুরোধ, এই রাস্তার উপরে যাতে আমাদের কোনো বড় গাড়ি, কোয়ারির গাড়ি, কোনো বড় গাড়ি না চলে। আমাদের এই করকরি থেকে নারায়ণছড়া হয়ে কোয়ারির রাস্তা রয়েছে, সেই রাস্তায় আমাদের কোয়ারির গাড়ি যাতায়াত করুক। আমাদের রাস্তা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের। আমরা এই রাস্তার উপর অনেক বেশি অসুবিধার ভুক্তভোগী হয়েছি, এটাই আমাদের অনুরোধ সবার কাছে রইল।
তো এই রাস্তার বিষয়ে একটু বলতে চাইব যে এই রাস্তা অনেক দিন থেকে বেহাল ছিল এবং ভারী যানবাহন চলে, যেমন কোয়ারির থেকে পাথর নিয়ে বেরিয়ে যায়, কিন্তু রাস্তার কোনো সংস্কার হয় না, শুধু খালি এখান থেকে পাথরই নিয়ে বেরিয়ে যায়। তার জন্য আমরা জনগণ অনেক দিন থেকে এই রাস্তা নিয়ে জর্জরিত। ছেলে মেয়েদের স্কুলে যেতে অনেক কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়। একটা রুগী নিয়ে কোনো সময় যেতে আমাদের রাস্তার মধ্যেই যখন ভারী যানবাহন চলে তখন সাইড পাওয়া যায় না। তো যাই হোক, আমরা অনেক নেতামন্ত্রীর পিছনে চলেছি, কিন্তু কোনো সমাধান পাইনি। বর্তমানে যাই হোক, আমাদের বাইরের একজন প্রতিনিধি, উনি উত্তর করিমগঞ্জের বিধায়ক, ওনাকে আমরা খুব কঠোরভাবে চাপিয়ে ধরেছিলাম যে আমাদের বিধায়ক থাকা সত্ত্বেও আমাদের কোনো উন্নয়ন হচ্ছে না, আপনার যদি সম্ভব হয় তবে আমাদের রাস্তাটা করিয়ে দিন। যাই হোক, এরপরে রাস্তাটা স্যাংশন হলো, পরে কাজ আরম্ভ হলো, খুব দ্রুত গতিতে কাজ হলো এবং কাজ সমাপ্ত হলো। উনি কাজ করে দেওয়ার পরে আমাদেরকে বলেছিল যে যাই হোক, আমি কাজ তোমাদের করে দিয়েছি, কিন্তু সেইটা দেখা ওনাকে আমরা দায়িত্ব দিয়েছিলাম যে এখানে তো ভারী যানবাহন চলে। উনি তখন বলেছিলেন যে সেটা গ্রামবাসীর ব্যাপার, কোনো যদি সমস্যা থাকে তখন গ্রামবাসী সেইগুলো সমাধান নিয়ে পৌঁছবে, তবে রক্ষণাবেক্ষণ দেখার দায়িত্ব হলো গ্রামবাসীর। তাই আমরা আজকে সমবেত সবাই, আর সবাইকে আমরা নিয়ে এখানে মানে একই আমাদের মত যে আমরা রাস্তাটা রক্ষণাবেক্ষণ করব এবং ভারী যানবাহন যাতে আমাদের রাস্তার মধ্যে না চলে। যদি চলতে লাগে তার বিকল্প রাস্তা রয়েছে, সেই দিকে ওনারা গিয়ে যোগাযোগ করে পাথর বের করতে পারেন, এ নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না।
আমাদের এইটা গ্রামীণ পথের একটা সমস্যা, যে সমস্যার জন্য এতদিন আমরা মোকাবেলা করেছি, কিন্তু এখন দেখা গেছে যেভাবে রাস্তাটা তৈরি হয়েছে তার চাইতে বেশি ভারী গাড়ি চলাচল করবার জন্য কিছু লোক প্রচেষ্টা করছে। আমাদের তাদের কাছেই অনুরোধ রইল যে যেভাবে এতদিন পর আমরা একটা রাস্তা পেয়েছি, সেটাকে রক্ষণাবেক্ষণ করবারও দায়িত্ব আমাদের আছে। তাই আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমরা সরকারের দেওয়া যে রাস্তাটা আমাদের জন্য দেওয়া হয়েছে, সেইটা যদি এখন অন্যভাবে পরিচালিত হয়, তাহলে কিছুদিনের মধ্যে আবার যেমন ছিলাম তেমনি হয়ে যাব। এই পরিপ্রেক্ষিতে সরকারের কাছেও আমাদের আবেদন রইল যে যারা এটা আদেশ দেয় তাদেরও দৃষ্টি রাখতে হবে, এটা গ্রামীণ সড়ক।
আচ্ছা, উপস্থিত ভদ্রমণ্ডলী এবং আমার ছোট বড় ভাই বোনেরা, সবার কাছে প্রশাসন এবং উপর মহলের যারা আছেন তারা মন্ত্রী মিনিস্টারের কাছে আমার একমাত্র অনুরোধ যে আমরা কয়েক বছর যাবত এই রাস্তায় চলাফেরা করতে এত কষ্ট হয়েছে, আমাদের বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া কষ্ট হয়েছে, তারপর আমরা একজন অসুস্থ রোগীকে নিয়ে যাতায়াত করতে এত অসুবিধা হয়েছে, মানে এটা আমাদের মনে রাখার মতো জিনিস। কিন্তু আমরা যদি এটা ভুলে যাই সবাই, কিন্তু আমাদের চলবে না। সকলের স্বার্থের চিন্তা না করে সবাই যাতে এই রাস্তাটা সুন্দর থাকে, সুস্থ থাকে, সুস্থ বলতে হবে, সুস্থ থাকে, এর চিন্তা আমাদের করতে হবে। আমার এটাই অনুরোধ আপনাদের কাছে, যাতে আমাদের আর এই রাস্তা দিয়ে, যেহেতু আমাদের কোয়ারির রাস্তা রয়ে গেছে, এই রাস্তা, এই গ্রামীণ রাস্তা দিয়ে যাতে কোনো কোয়ারির গাড়ি না যায় এবং কোনো বড় গাড়ি না যায়, এটাই আমাদের একমাত্র অনুরোধ আপনাদের কাছে।